Hey, this is Bidisha, welcome back to my channel Bidisha Life. বিদিশার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন আমি আছি আমার শ্বশুর বাড়িতে, চন্দননগর। ভোর থেকেই শুরু হয়েছে এই বৃষ্টি আর কন্টিনিউ হয়েই চলেছে। নিউজে দেখলাম আগামী দুদিন নাকি বৃষ্টি বরাবর থাকবে। তো সকালবেলা উঠে দেখছি আমার রুমের বারান্দাটা পুরো জলে জলাময় হয়ে গিয়েছে। আজ আমার ডিউটি অফ। আসলে গতকাল থেকেই আমি ছুটি নিয়ে নিয়েছি ডিউটি থেকে। কেন সেটা অনেকেই আপনারা জানেন, আপনারা অনেকেই জানেন যে আমি এখন প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে চলছি। আর আজ আমার জীবনের বিশেষ একটি দিন, কেননা আজ আমি ন মাসের স্বাদ খেতে চলেছি। আমার বাপের বাড়ির লোক, শ্বশুর বাড়ির লোক সবাই মিলে আজ আমাকে গ্র্যান্ড সেলিব্রেশন করবে স্বাদ খাইয়ে। আর এই যে এত খেজুর, ড্রাই ফ্রুটস, চকলেট দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের খেজুর আছে এখানে, এমনকি চকলেটগুলোও পুরোপুরি খেজুর দিয়ে তৈরি। তো এই এত কিছু জিনিস আমার হাজব্যান্ড নিয়ে এসেছে দুবাই থেকে। হ্যাঁ, ও জাস্ট এক মাসের ছুটি নিয়ে গতকালই ফিরেছে এখানে। এখানে প্রায় চার পাঁচ ধরনের খেজুর রয়েছে আর প্রত্যেকটা খেজুরের আলাদা আলাদা নাম। আবার সাথে কিছু অ্যাপ্রিকটসেরও প্যাকেট এনেছে দেখছি। এখানের মধ্যে একটাই খেজুরের নাম আমার মনে আছে, যার নাম হচ্ছে মাজদুল। ও বলেছিল একবার যে মাজদুল নাকি সবথেকে টেস্টি আর দামটাও যথেষ্ট বেশি। আর এত খেজুরের নাম বিশ্বাস করুন আমি মনে রাখতে পারি না। খেজুরের সাইজগুলো বেশ বড় বড়। এই যে আমার মহারাজা, আর এর পিছনেই যে ইন্টেরিয়ার ডিজাইনটা দেখছেন এটারই কাজ হচ্ছিল, যেটা আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম। ইনি হলেন নবাগত অতিথির পিসিমণি, অর্থাৎ আমার ননদিনী। গতকাল রাত থেকে সবাই মিলে ডেকোরেশন করতে বসেছে এইভাবে। দেখুন, ওইদিকে আমাদের সবার প্রিয় নানাও এসেছে ডেকোরেশন দেখতে।
এইটা কেমন দেখতে? বাচ্চার মতন তো। It's a boy.
আর আমার মাকে তো আপনারা সবাই চেনেন। আমি নিয়ে চলে এসেছিলাম চা মুড়ি, বিকেলের স্ন্যাক্স। সবাই মিলে খেতে খেতে আড্ডা হচ্ছে এখন।
ছানার মা, ছানার বাবা ফোলাতে ফোলাতে কোথায় চলে গেছে? বাচ্চার পা, ছানার পা।
এইটাকে দেখেছো? এইটাকে
এইটা দেখো, দুটো আছে, ওটা দুটো ছানা আছে, একটা ছেলে একটা মেয়ে।
এই যে, এই যে, এই এটা কোথায় ছিল বেলুনটা?
এই যে দুটো ধরো।
ও, এটা একটা বেবি বয়, এটা বেবি গার্ল। এই যে পিঙ্ক দেওয়া আছে না, এটা গার্ল বয় বেবি গার্ল।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় বউ, ওটা গাল, আর এর মুখে ওই আর চুল কোকড়ানো। আর একটা রিবন কই গেল?
দি ভাই বেলুন বাঁধছে নাতি নাতনির জন্য। এটা একটা গিফট, ফার্স্ট গিফট বেবির, দুবাই থেকে এসেছে সৌম্যর এক বন্ধু, তারা গিফট করেছে নিউবর্ন, উঠবে নিউবর্নকে।
Thank you Biswajit দার মৌ তোমাদেরকে পুচকুর এত সুন্দর একটা গিফটের জন্য।
দিদুন সাজাচ্ছে, পিপিন সাজাচ্ছে।
ওরা গতকাল বিকেল প্রায় চারটে থেকে এইসব সাজানো শুরু করেছে। এখনও সেরকম কোনো গেস্ট আসেনি, অর্থাৎ গতকাল সেরকম কোনো গেস্ট আসেনি বলে এত ছড়িয়ে ছিটিয়ে সাজানো সম্ভব
আগে পজিশনটা দিই,
আমি বলছি একটুখানি নামাও ওটাকে, নামাও বেলুনগুলোকে নামাও।
হয়েছে।
একটু নামাবো তো এখানটায়?
না তুমি আটকানোর জন্য বলছি, আটকানোর জন্য।
হ্যাঁ, বেশি উঁচুতে তুলতে হবে না। এখানটায় দিই।
হ্যাঁ,
হ্যাঁ,
নতুন অতিথি আসার খুশিতে সবাই মোটামুটি ডেকোরেশনে মত্ত। মা বাবা তো আছেই, সাথে রয়েছে পিসিমণি, ঠাম্মি, গ্র্যানি, গ্র্যানি মানে দিম্মা, আর সবচেয়ে বয়স্ক মানুষটাও মানে আমাদের নানা, সেও কিন্তু ডেকোরেশন দেখতে এসেছে যাতে নতুন অতিথির জন্য তৈরি এই ডেকোরেশন যেন সুন্দর আর পারফেক্ট হয়। যাই হোক, পরের দিন সকালে এসে গেছে সেই বিশেষ দিন, বিশেষ মুহূর্ত আমার জীবনের, যেটার জন্য আট মাস ধরে অপেক্ষা করেছি। এখনও অপেক্ষার বাকি আছে, আসল দিন আসতে তো এখনও পাঁচ দিন বাকি। অলরেডি সকালের রিচুয়ালগুলো স্টার্ট হয়ে গিয়েছে, আর আমরা এখানে একটু লেট হয়ে গিয়েছি ফার্স্ট রিচুয়ালের জন্য, যেটা করতে হতো সকাল সাতটার মধ্যে। এখন বাজে পৌনে সাতটা। সকাল সাতটার মধ্যে আমাকে দই চিড়ে খাওয়ার রিচুয়ালটা কমপ্লিট করে নিতে হবে। হ্যাঁ, আজ অক্টোবরের তিন তারিখ, আজ আমার ন মাসের সাধের অনুষ্ঠান হচ্ছে, আর আমার ডক্টর আমাকে ডেলিভারির ফাইনাল ডেট জানিয়েছে আগামী অক্টোবরের ন তারিখ।
বাচ্চাগুলোকে একটু দিয়ে দে। ফোন দাও।
মানে ডাকে।
কোন মিষ্টিটা খাবি দেখে দে।
দেখে নে, তুইও দেখে নে, সে দেখে নিয়েছে।
এইটা না এইটা?
এইটা।
ঘন্টু খাবি?
সাধের অনুষ্ঠানের মেন গেস্ট কিন্তু এই বাচ্চারাই, কারণ বাচ্চাদেরকে কোলে বসিয়ে খাওয়ানোটা এই অনুষ্ঠানের বিশেষ গুরুত্বপূর্ণ একটি রিচুয়াল। কিন্তু এই সাধ সকালবেলা আমি এদেরকে পাবো কই? এরা তো কিছুজন ঘুমিয়েই কাদা আর কিছুজন টিউশনে ব্যস্ত থাকে। আর এদিকে আমার ননদ বাড়িতে গেস্ট আসবে বলে ঘর সাজাচ্ছে ফুল দিয়ে। আর এইদিকে দই চিড়ে খাওয়ার পর্ব শেষ করে আমি বসে পড়লাম আজকের ব্রেকফাস্ট নিয়ে, লুচি আর আলুর দম। এই লুচি আর আলুর দম আজকের যারা গেস্ট আসবে তারা এবং বাড়ির বাকি সমস্ত মেম্বার্সদের জন্য অ্যারেঞ্জ করা হয়েছে। এখন আমি তাড়াতাড়ি করে এই ব্রেকফাস্টটা সেরেই রেডি হব নেক্সট রিচুয়ালের জন্য। এই যে সাজানো ট্রেগুলো দেখছেন, এইগুলো এসেছে আমার বাপের বাড়ি থেকে। আলতা সিঁদুর, মিষ্টি, বিভিন্ন ধরনের চকলেট চিপস আর আমার জন্য শাড়ি।
আপনাদের কি ধান দুধ আশীর্বাদ করে না? এখন তো এটা এখন ফের ওই নতুন করে এটা আর কি করা হচ্ছে।
দু হাজার টাকার নোট পেলাম।
একশো টাকা দিয়ে আশীর্বাদ করায় সবাই মিলে বাপকে নিয়ে বেশ মজা করছে এখানে। যাই হোক, এরপরে আশীর্বাদে বসেছে Soumya, my dearest sweetest husband. সৌম্যর কাছ থেকে সাধের গিফট হিসেবে পেলাম, গেস করুন তো কি? হুম, ঠিকই ধরেছেন, the brand new S twenty four ultra.
Baby chips খাবে।
নে চিপসটা খাওয়া।
হায় ভগবান, খুলেই ফেলে চাইবে তোমাকে। হ্যাঁ, খাওয়ার পর বলবে চিপস দাও। তুমি মিষ্টি খায় না তো, শুধু আমি আমি যত মিষ্টি খেতাম এখন তত ঝাল খাই। পয়সা দিয়েছে ঠাকুমা, নানাকে বলো। এই আশীর্বাদটা সবাই পায় না।
এবার মুখে ওকে এবার মুখে একটু চিপস দে, ও অনেক মিষ্টি খাচ্ছে সকাল থেকে।
বল, বল, খাবি?
হ্যাঁ হ্যাঁ, ও বাবা না বলছে গো।
হ্যাঁ
চিপস আছে, ওদেরকে দেবো।
বল, ঝপ করে বল। এটা
ও বাবা, এইটা ও নড়ে উঠেছে কি?
ঢপ করে যেই বলতে বলেছে। এসে সকালে এসেছিল,
দুজন মিলে খাইয়ে দে। হ্যাঁ হ্যাঁ,
এরপর পাড়ার প্রত্যেকটা বাচ্চারা যারা যারা বাকি ছিল ওরা আসা শুরু করলো এবং আমি আর সৌম্য প্রত্যেককে কোলে নিয়ে ওদেরকে খাওয়াচ্ছিলাম মিষ্টি। আর ট্রেতে যা যা কিছু ছিল, চকলেট, চিপস, মাজা, বিস্কিট আর মিষ্টি যা কিছু ছিল, প্রায় দশ থেকে বারো রকমের আইটেম ছিল। আর আমি এইভাবেই অ্যারেঞ্জ করেছিলাম প্রত্যেককে যেন একটা করে হ্যান্ড গিফট প্যাক দিতে পারি। বিষয়টা ভীষণ আমার ভীষণ ভালো লেগেছিলো আর ওরাও ভীষণ খুশি হয়েছিল। আর সত্যি কথা বলতে এই অনুষ্ঠানের উদ্দেশ্যই তো ওরা যাতে খুশি থাকে।
ই করে হাস, ই করে হাস, টাকা পয়সা দিবি না তোরা? এমনি এমনি বসলো বড় বাচ্চা। আমি তো মাজা খাই না, আমি মাজা খাই না, রেখে দাও না, দিতে হবে না।
আচ্ছা
সব রেখে দে।
তুই একটা ভাত দিবি।
পর ধীরে ধীরে গেস্ট আসাও শুরু হয়ে গিয়েছে। এদিকে প্রজ্ঞা অর্থাৎ আমার ননদ আর মা আমার বাড়ির থেকে অর্থাৎ দেউলটি থেকে যারা এসেছে আমার গেস্টেরা, তাদেরকে অ্যাটেন্ড করছিল আমার কাকিমা, দাদা, বৌদি সবাই। আর বাইরেতে বাড়ির অর্থাৎ এখানকার আমার শ্বশুরবাড়ির গেস্টরা আমার সাথে দেখা করছিল স্বাদ খাওয়ানোর জন্য। অলরেডি লাঞ্চ টাইম শুরু হয়ে গিয়েছে, ফার্স্ট খাওয়াটা আমাকেই যথারীতি খেতে হবে। তো এখানে আমার শাশুড়ি মা আমাকে একটি উপহার দিয়েছেন সোনার কানের, আর আমার মাও দিয়েছে ডায়মন্ডের কানের। তো দুই মাই আমাকে কানের উপহার দিয়েছে, যদিও আমাকে জিজ্ঞেস করেই দিয়েছে, দুজনের থেকে দু রকম নিয়েছি। ইনি হলেন আমার সেজো কাকিমা। এরা আসতে অনেক লেট করেছে, তাই লাঞ্চ টাইমে আমাকে স্বাদ খাওয়াতে বসেছে। আমার বৌমনি, ইনি হলেন আমার বৌমনির মা মাসিমা, আর পাশে এই যে আমার পাশে পুচকু বসে আছে বৌমনি দাদার মেয়ে আরোহী। ওকে নিয়ে অনেক ভিডিও আপনারা দেখেছেন হয়তো আমার সাথে। শুরু করলাম খাওয়ার পর্ব। আমি মাছ খেতে ভালোবাসি বলে সবাই মিলে আমাকে এই মাছের মাথাটা দিয়ে বলছে ফটোগ্রাফি করতে, আর আমার এত লজ্জা লাগছিল সবার সামনে কি বলবো।
তাহলে চলুন একবার দেখে নিই আজকের মেনুতে কী কী ছিল। ভাত, লেবু, লঙ্কা, ন রকমের ভাজা, সাথে ছিল এঁচোড় চিংড়ি, শুক্তো, কাতলা মাছের কালিয়া, ইলিশ মাছের ভাপা, ডাল, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি আর ন রকমের আইসক্রিম ছিল, যেটা এখানে রাখতেই ভুলে গিয়েছে। লাস্টে খেয়েছি ওটা যদিও। ও ওয়াও, দেখুন এখানে আমার কেকও চলে এসেছে ইতিমধ্যেই।
কেকটা একজনকে অর্ডার দিয়ে বানানো, সে চন্দননগর স্টেশনে দিয়ে গেছে। বাকিটা
এইটা তোলো, এটা।
ওটা এখানে।
সত্যি কথা বলতে সৌম্যর ছুটিটা নিয়ে আমরা সবাই বেশ ভয়তেই ছিলাম। ও ডেলিভারি ঠিক কতদিন আগে আসতে পারবে সেটা নিয়ে বেশ সংশয় ছিলাম। নতুন জব জয়েন করেছে তো দুবাইতে, তাই একটু সংশয় সবাই ছিলাম। যাই হোক, ওকে এই অনুষ্ঠানে পেয়ে আমরা সবাই ভীষণ খুশি। আর এই খুশিটা সত্যি বলতে ওর উপস্থিতিতে আরও চার গুণ বেশি হয়ে গেল। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনাদের সবার কেমন লেগেছে আমার এই ভিডিও অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে জানেন কি করতে হয়, লাইক, শেয়ার, আর নতুনরা প্লিজ সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে। এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান।